অমূল্য রতন ভাই নিচেই দেখা গেছে অমূল্য সম্পদ।
এই তো ভাইরাল ম্যান।
দেখেন হাজার হাজার মানুষ ব্রিজের উপরে খাড়িয়ে দাঁড়ায় দেখতেছে অমূল্য সম্পদ।
কোন যে
কোন ব্রিজ তো কোন রামদিয়া,
না হলে এত মানুষ কিভাবে, এত মানুষ দাঁড়ায় দেখতেছে।
কোন ভাট দিয়ে বঙ্গেশ্বর দিয়ে রামদিয়া,
ভারতী বঙ্গেশ্বরী রামদিয়া ব্রিজের পার বিশাল বোয়াল মাছ দেখা গেছে।
বিশাল বোয়াল মাছ দেখা গেছে।
এই ফুলকপিতে মারবে, কে মারবে?
পানির দিক ধরেন
এই হলো নদীর অবস্থা, আমাদের কুমোর নদী
মারবে হলো কিরা বাসার
কত হাজার বর্গ কিলোমিটার জানি ভুলে গেছি আমি।
বাস কাটতো মারবে বাসার,
মারবে বাসার।
দেখবে জনগণ
আসলে কুড়ি বছর আগে যে না কুড়ি বছর আগে মাছ মাছ দেখলেও মানুষ ফিরে তাকাইতো না, আর এখন মাছ বলে জানে পোক।
কুবা কুবি হসে।
হ্যাঁ, তোর খবর কি রে? পলাশ পলাশ তারা নিবি নাকি? আর যে কয়েক কয়েন আছে কি দেখবি নাকি? তোর কাছে টাকা পাবো না আর?
আর যদি দুই এক মিনিট থাকে তো ধরেন ব্রিজ ভেঙে পড়বে।
হ্যাঁ আমার লাগবি ভাই, তোর ফোন দিতে পারছিলাম, আসতেছিস?
ওই ভাবতে পারি গেছে, ওই পেটে যাওয়া লাগবে।
এই ভিডিওটা ছাড়বো। পঁয়ত্রিশ হাত লম্বা বলে বোয়াল মাছ।
লেন্সা খালি দেখা গেছে আর মাথা দেখা গেছে ওপার।
এই যে আমাদের আইটিসুয়ের
মগা কয়
আমাদের বড় ভাই নাসির ভাই আছেন,
গজার মাছ দেখা গেছে এখানে ভাই, বড় একটা গজার, মারার মতো প্লেয়ার নাই।
মারার মতন প্লেয়ার নাই। হ্যাঁ।